কই দেখান। আরে মাছ, মা বাপ নাই তো এসব মাছের।
লাস্টের দিকে পুরো মাছ দিল। শালা শালা,
এডি করে লিবেন
হ্যাঁ পেঁয়াজ বাঁধাইলো গো, যা চলে যা।
ভাই, আমি আর একটু কাছে যাবো আপনার।
না না, ওই জায়গাতেই থাকেন, ওই জায়গায়।
আরে বাবা, বড় বাইলি তো।
এই যে বেশি
হ্যাঁ, এটা তো গিলা খাইছে। ওরে এইসব মাছের মা বাপই নাই, ছোট্ট মাছ। তো সুপ্রিয় দর্শক, এটা হলো পদ্মা নদী, আর ভাইয়েরা আসছে হলো নাটোর জেলা থেকে, আর এটা হলো রাজশাহী জেলা ইউসুফপুরে। তো আমিও মাছ মারতে আসছিলাম ওই পারে ছিপ বড়শি দিয়েই। তো আমি মাছ পাই নাই, সকালে আসছি, এখন প্রায় 3টা বাজে। তো ভাইয়েরা মাছ মারছে, দেখছি মাছ পাচ্ছে মাঝে মাঝে, মাছ অল্প। তো দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে ইনশাল্লাহ।
আছে।
ইঠা মাছ কয়েকা ডাকছে, মারা গেছে নাকি?
না না না,
হ্যাঁ, যাক, তাও তো বাঁচছে, এর মাঝে মাঝে বাঁধলে হবে।
মাছ এত ছোট ছোট হওয়ার কারণটা বুঝতে পারছি না।
ছোট শীতের লাগি বাড়েনি, বড় আছে তো এই মাছ। এটা কি মাছ লাগে? কি মাছ লাগেনি তো,
কত ছোট ছোট মাছ। হ্যাঁ,
ধরেন ছোট মাছ। এখানে কিছু মাছ লাগলে বড় বড় মাছ খাচ্ছে না।
ওরে আব্বা, 2 মাস হয় এর আগে খাবার আছে, পানি বেশি থাকছে, একটু বেশি থাকছে।
এটি ছাড়া আর বাদবি কি? হ্যাঁ, আর ঠেলে ছুটি যেত।
এত বাইতে গেলে কি
এদিক পাথর বেশি, কিন্তু সুন্দর টোপ তো সুন্দর আছে, মাছ বাঁধেনি। শেষ করে দিয়ে ভিডিওটা।
দাঁড়ান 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 দাঁড়ান, মাছগুলো সব বাইকে
তো ভাই এই যে এখন এই মাছগুলান পাইছে। হ্যাঁ
বলি তেলে।
হ্যাঁ, আপনি বললেন যে ওই যে, হ্যাঁ ওই যে ওই সময় ঠিক আছে, থাক ভাই থাক, লাগাই দেন।